নাম ছিল ইবনে ওয়াহাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিছুদিন আগে তিনি মুসলমান হয়েছেন। ধনীদের মধ্যে একজন ব্যক্তি ছিলেন ইবনে ওয়াহাব, তার একমাত্র একটা কন্যা সন্তান ছিল। মদিনার যত সুন্দরী মেয়ে ছিল ওই মেয়েদের মধ্যে অন্যতম একজন। নবীজি বললেন, সাদ যাও তুমি ইবনে ওয়াহাবকে গিয়ে বলো আমি নবীজি তোমার ব্যাপারে তার মেয়ের বিবাহের পয়গাম পাঠালাম। হযরতে সাদের মনটা বড় ভালো হয়ে গেল, আহারে বিবাহ করতে পারিনি এতদিন, এখন বিবাহ করব। সাধারণ কোনো মেয়েকে নয়, যেই মেয়ের ব্যাপারে বলা হয় হুরে মদিনা, মদিনার হুর যাকে বলা হয়, সেই মেয়েকে বিবাহ করব। নবীজির সাহাবী সাদ আল আসাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় আনন্দ চিত্তে তিনি চলে গেলেন। ইবনে ওয়াহাবের বাড়িতে যাওয়ার পরে যখন পূর্ণ ঘটনা খুলে বললেন, ইবনে ওয়াহাব তিনি প্রথমে শোনার পরে তিনি মনে করেছিলেন রসুলের ব্যাপারে প্রস্তাব এসেছে, তিনি খুশি হয়ে গেলেন। সর্বশেষ যখন জানতে পারলেন রসুল নিজের ব্যাপারে বিবাহের প্রস্তাব পাঠাননি, ওনার একজন কালো সাহাবী, গরিব সাহাবী সাদ আল আসাদের ব্যাপারে প্রস্তাব পাঠিয়েছেন। এখন তিনি রাগান্বিত হয়ে গেলেন, বললেন যাও তুমি ফিরে যাও, আমি রসুলের সাথে পরে কথা বলবো। সাদ আল আসাদ যখন ফিরে যাচ্ছে, পর্দার আড়াল থেকে তার মেয়ে ডাক দিল, অ যুবক, অ যুবক, শোনো শোনো, তুমি একটু দাঁড়াও। বাবাকে ডাক দিয়ে বলল, ও বাবা আপনি এদিকে আসেন। বাবা যাওয়ার পরে মেয়েটা তার বাবাকে বলল, ও বাবা আপনি কত বড় বেয়াদবি স্বরূপ আচরণ করতেছেন, আপনি কি ভেবে দেখেছেন? আপনি রসুলের প্রস্তাব প্রত্যাখ্যান করতেছেন। এই সাহাবী যখন ফিরে যাবে আপনার ব্যাপারে কথাগুলো যখন রসুলুল্লাহর কাছে বলবে, রসুল আপনার প্রতি কষ্ট পাবেন, আর রসুল কষ্ট পেলে আল্লাহ কষ্ট পাবে, আর আল্লাহ আর রসুল যদি কারো প্রতি নারাজ হয়ে যায়, পৃথিবীবাসী তার পক্ষে থাকলেও তার কোনো লাভ নেই। বলেন ঠিক কিনা? আমার দল আমার পক্ষে, আমার নেতা আমার পক্ষে, আমার প্রশাসন আমার পক্ষে, এক কথায় আমার এলাকার মানুষ, আমার দেশের মানুষ আমার পক্ষে আছে। কিন্তু আমি যদি আমার রবের বিরুদ্ধাচরণ করি, আল্লাহর যদি নাফরমানি করি, আর আমার আল্লাহ যদি আমার প্রতি নারাজ থাকে, পুরো এলাকার পক্ষে থাকা আমার কোনো লাভ নেই। বলেন ঠিক কিনা? আর যদি আমার আল্লাহ আমার পক্ষে থাকে, আমার আল্লাহ যদি আমাকে ভালোবাসেন, আমার আল্লাহ যদি আমাকে মহাব্বত করেন, দুনিয়ার সবাই যদি আমাকে ঘৃণা করে, দুনিয়ার নেতাও যদি আমার বিরুদ্ধে চলে যায়, প্রশাসন আমার বিরুদ্ধে চলে যায়, দুনিয়ার সব মানুষগুলো, আমার আশপাশের মানুষগুলো আমার দুশ্মনে যদি পরিণত হয়ে যায়, আমার আল্লাহ যদি আমার পক্ষে থাকে, পৃথিবীর মানুষ আমার কোনো ক্ষতি করতে পারবে না। বলেন ঠিক কিনা?
মেয়েটা বলতেছে, বাবা যদি আল্লাহ নারাজ হয় আর যদি রসুল নারাজ হয়ে যান, যে আল্লাহ আপনাকে সম্পদ দিয়ে ধনী বানিয়েছেন, যে আল্লাহ আপনাকে সম্মানিত করেছেন, যে আল্লাহ আমাকে সৌন্দর্যতা দান করেছেন, ওই আল্লাহ নারাজ হলে সম্পদ নিতে বেশি দেরি হবে না, ঠিক কিনা বলেন? জোরে বলেন, সম্পদ দেওয়ার মালিক কে? ক্ষমতা দেওয়ার মালিক কে? সম্মান, মর্যাদা, ধন দৌলত, সৌন্দর্যতা সব কিছু দেওয়ার মালিক কে? যেই ব্যক্তি টাকা পয়সা, ধন দৌলত, সম্মান, মর্যাদা, নেতৃত্ব আর চেহারা পেয়ে বড়াই করবে, অহংকার করবে, মনে করবে আমি তো আমি, আমার সাথে কে টক্কর দিবে। মনে রাখবেন, যেই ব্যক্তি এগুলো পেয়ে অহংকার করবে, যে আল্লাহ দিতে পারেন সে আল্লাহ নিতেও পারেন, বলেন ঠিক কিনা? যে আল্লাহ ফেরাউনকে এত বছর রাজত্বে রেখেছেন, সে আল্লাহ আবার ফেরাউনকে নদীতে চুবিয়ে চুবিয়ে মেরেছেন, ঠিক কিনা? যে আল্লাহ নমরুদকে এত ক্ষমতা দিয়েছেন, সে আল্লাহ আবার এই নমরুদকে একটা ল্যাংড়া মশার মাধ্যমে সাইজ করে দিয়েছেন, ঠিক কিনা? এই ইতিহাস থেকে মনে রাখতে হবে, পৃথিবীর যত শাসক আছে, কিয়ামত পর্যন্ত আল্লাহর জমিনে যত শাসক হবে, তারা যেন তাদের শাসন পেয়ে, ক্ষমতা পেয়ে, নেতৃত্ব পেয়ে যেন আল্লাহর সাথে বিরোধিতা না করে। কেননা পৃথিবীর ইতিহাসে এমন পাওয়া যায়, অনেক ক্ষমতাশীল, অনেক নেতৃত্বওয়ালা, অনেক পাওয়ারওয়ালা, অনেক প্রশাসনওয়ালারা ক্ষমতা পেয়ে আল্লাহর সাথে বিরোধিতা করেছে, ইসলামের সাথে বিরুদ্ধাচরণ করেছে, এদেরকে আল্লাহ ছাড় দেননি। এখনো যারা করবে, ভবিষ্যতেও যারা করবে, কিয়ামত পর্যন্ত কোন জালেমকে জমিনে আল্লাহ ছাড় দিবেন না, দিবেন না, দিবেন না। এজন্য টাকা পয়সা পেয়ে অহংকারী হওয়া যাবে? জোরে বলেন, হওয়া যাবে? চেহারার সৌন্দর্যতা নিয়ে অহংকার তাকাব্বুরি করা যাবে? মেয়েটা যখন এই কথা বলল, পর্দার আড়াল থেকে সাদ আল আসাদ তিনি সব কথাই শুনতেছিলেন। সাদ আল আসাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্দার আড়াল থেকে সব কথা।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। প্রত্যেকে দরুদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। لا إله, সবাই জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী ময়মনসিংহ জেলার ভালুকা হবিরবাড়ি ছোট কাসর চৌরাস্তা ইসলামউদ্দিন ইন্টারন্যাশনাল হাফিজিয়া মাদ্রাসা ও জমিলা খাতুন আদর্শ কওমি মহিলা মাদ্রাসার উদ্যোগে বার্ষিক ইসলামী মহাসম্মেলন। আজকের এই ইসলামী মহাসম্মেলনের শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি সহ সভাপতি, আজকের এই ইসলামী মহাসম্মেলনের উপস্থিত আছেন, ইতিমধ্যে আমাদের মাহফিলে এসে উপস্থিত হয়েছেন আজকের এই মাহফিলের প্রধান বক্তা বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসিরে কোরআন হযরত মাওলানা মুশাহিদ আহমদ উজিরপুরি দামাত বারকাতুহুমুল আলিয়া। আজকের এই মাহফিলের আমন্ত্রিত হযরত ওলামায়ে কেরাম, আমার সামনে উপবিষ্ট আছেন আমার পিতৃতুল্য মুরব্বী বাবারা, সমবয়স্ক কলিজার টুকরা যুবক ভাইয়েরা, পর্দার আড়ালে শ্রদ্ধেয়া সম্মানিতা মা এবং বোনেরা, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের আলিশান দরবারে লাখো কোটি শুকরিয়া
যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই অন্ধকারাচ্ছন্ন পৃথিবীর সমস্ত অন্ধকার থেকে, জুলুমাত থেকে, অমানিশা থেকে বের করে রহমতের হাতছানি দিয়ে লাখো কোটি মুমিন মুসলমানের মধ্য থেকে আমার আপনার মতো কিছু নালায়েক অযোগ্য গুনাহগার বান্দাদেরকে কোরআন এবং হাদিসের মাহফিলে ওলামায়ে কেরামের মজলিসে তথা জান্নাতের বাগানে আসা বসা কিছু কথা বলা এবং শোনার জন্য যে মালিক তৌফিক দান করেছেন, আপনারা এতে খুশি না বেজার? কম না বেশি? হৃদয়ের সবটুকুন ভালোবাসা উজাড় করে আল্লাহ পাকের শেখানো ভাষায় তারই দেওয়া জবান দিয়ে শক্তি দিয়ে কালিমাতুশ শুকর আদায় করে উচ্চ আওয়াজে উচ্ছ্বসিত কণ্ঠে সকলে বলছি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আজকের এই মাহফিলকে কবুল করে নিক, সকলে বলি আমিন। যারা দাঁড়িয়ে আছি অনুরোধ করে বলবো, মেহেরবানি করে আমরা এখানে এসে বসে পড়ি। মাহফিল ইন্তেজামি কমিটি খুব সুন্দর আয়োজন করেছে, বসার খুব সুন্দর জায়গা রয়েছে, আমরা এসে বসে পড়ি। মনোযোগ সহকারে কোরআন হাদিসের কথাগুলো শোনার চেষ্টা করি, শ্রবণ করার চেষ্টা করি, তাহলে আমাদের দিলে বসবে, আর দিলে বসলে সেটা আমলে আসবে, আর আমলে আসলেই জীবন পরিবর্তন হবে, ঠিক কিনা বলেন? গতানুগতিক শুধু তো আমরা মাহফিল অনেকে শুনেই যাই, শুনতেছে অনেকে প্রতিদিন মাহফিল শুনে, কিন্তু তার জীবনের কোনো পরিবর্তন হয় না। এই মাহফিল শোনাতে কোনো লাভ আছে? কোরআন হাদিসের কথা শোনার দ্বারা যদি আমার মধ্যে পরিবর্তন না আসে, এই শুনে কি লাভ? এজন্য আমরা এখলাসের নিয়তে, আমলের নিয়তে মনোযোগ সহকারে শুনবো। তাহলে কোরআন হাদিসের কথা যদি মনোযোগ সহকারে শুনি আর যদি আমল করি, আল্লাহর কাছে দোয়া করব যে আল্লাহ আমলের তৌফিক দেন, তাহলে আমাদের জীবন পরিবর্তন করবেন কে? জোরে বলেন কে? আল্লাহর কাছে দামি হওয়া যায় বান্দা নেক আমলের দ্বারা। আল্লাহর কাছে বান্দা দামি হবে বান্দার তাকওয়া, খোদাভীতির দ্বারা। চেহারা দিয়ে দামি হওয়া যায় না, টাকা পয়সা ধন দৌলত দিয়ে আল্লাহর কাছে সম্মানিত হওয়া যায় না, ক্ষমতা আর নেতৃত্ব দিয়ে আল্লাহর কাছে সম্মানিত হওয়া যায় না। যদি হওয়া যেত তাহলে দুনিয়ার টাকাওয়ালা, পয়সাওয়ালা আর ক্ষমতাওয়ালা আর চেহারাওয়ালারাই আল্লাহর কাছে দামি হতো, ঠিক কিনা? আর এই ব্যাপারে আমাদের নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা তিনি তোমাদের সুরত দেখেন না, তোমাদের চেহারা আল্লাহ তাআলা দেখেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি তোমাদের ধন সম্পদকে, কত ধন সম্পদওয়ালা, মালওয়ালা, টাকাওয়ালা, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার এটার প্রতি লক্ষ্য করেন না।
কে কত বড় ক্ষমতাওয়ালা, নেতৃত্বওয়ালা, কে কার কত বেশি জনপ্রিয়তা, এটা আল্লাহর প্রতি আল্লাহ তাআলা তাকান না। তাহলে আল্লাহ তাআলা বান্দার কি দেখেন? নবীজি বলেন, ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ তাআলা বান্দার নেক আমল এবং তার অন্তরের তাকওয়া দেখেন। টাকা পয়সা, ধন দৌলত আছে, ক্ষমতা আছে, নেতৃত্ব আছে, সুন্দর চেহারা আছে, তার জীবনের নেক আমল নেই, তার জীবনে ক্ষুধাভীতি, তাকওয়ার মতো গুণ তার মধ্যে নেই, ওই লোকটা আল্লাহর কাছে দামি হবে না। প্রক্ষান্তরে যদি একটা লোকের মধ্যে নেক আমল থাকে, ক্ষুধাভীতি থাকে, টাকা পয়সা ধন দৌলত যদি নাও থাকে, চেহারা যদি উল্লেখ করার মতো সেরকম কোনো সৌন্দর্যতা নাও থাকে, তার দাম মর্যাদা যিনি বাড়াবেন, জুড়ে বলেন তিনি কে? নবীজির সাহাবী সাইয়্যিদিনা হযরতে বেলালের জীবনী আপনারা সবাই জানেন, আমি জীবনী বলতে যাব না। চেহারাটা একেবারেই কালো ছিল, গোলামের ঘরের গোলাম ছিলেন, ইথিওপিয়ার বাসিন্দা ছিলেন, দেখতেও খাটো ছিল, ঠোঁটগুলো মোটো মোটো ছিল এবং নাকটা চ্যাপ্টা ছিল, তারপরেও আল্লাহর কাছে কত দাম ছিল। নবীজির হাদিস প্রমাণ করে বুখারীর বর্ণনা, আল্লাহর নবী হযরতে বেলালকে ডাক দিয়ে একদিন বললেন, ইয়া বেলাল, হাদ্দিসনি বিআরজা আমালিন আমিলতাহু ফিল ইসলাম। সহিহ বুখারীর বর্ণনা, নবীজি হযরতে বেলালকে ডাক দিয়ে বলেন, ও বেলাল, তুমি আমাকে বলো তোমার জীবনে কি আমল আছে? ও বেলাল, আমি নবীজিকে তুমি সে আমল সম্পর্কে অবগত করো। হাদ্দিসনি বিআরজা আমালিন আমিলতাহু ফিল ইসলাম। ও বেলাল, তুমি কি আমল করো তুমি আমাকে বলো। কেন বলবে তুমি কারণ জানো? নবীজি বলেন, ফাইন্নি সামিতু দাফানা আলাইকা বাইনা ইয়াদাইয়া ফিল জান্নাহ। ওগো বেলাল, আমি জান্নাত ভ্রমণ করেছি, জান্নাতে আমি আমার সামনে সামনে তোমার পায়ের জুতার আওয়াজ আমি কানে শুনতে পেয়েছি। একটা মানুষের মান মর্যাদা সম্মান কত বেশি বেড়ে গেলে তার এই পরিমাণ আল্লাহ তাআলা মর্যাদা বাড়িয়ে দেন। টাকা পয়সা নেই, ধন দৌলত নেই, দুনিয়ার কোনো নেতৃত্ব নেই, চেহারা সুরত নেই, কিন্তু আল্লাহর কাছে কত দাম, কত মর্যাদা। জমিনে হাঁটে, সেই হাঁটার আওয়াজ, জুতার আওয়াজ আল্লাহর জান্নাতে আল্লাহ তাআলা পৌঁছে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কারণে বোঝা যায় চেহারা দিয়ে আল্লাহর কাছে দামি হওয়া যাবে না, ধন দৌলত টাকা পয়সা নেতৃত্ব আর ক্ষমতা দিয়ে দামি হওয়া যাবে না। নেক আমল যদি করতে পারি, তাকওয়ার মতো গুণ যদি অর্জন করতে পারি, তাহলে আমাদের মান মর্যাদা সম্মান যিনি বাড়াবেন তিনি কে?
নবীজির এই কথা শুনে হযরতে বেলাল আবেগে আপ্লুত হয়ে চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি বেলাল কি আর আমল করব? উল্লেখ করার মতো আমি বেলালের জীবনে কোনো নিয়মিত আমল নেই। আল্লাহর নবীর কাছে নবীর সাহাবী হযরতে বেলাল বলে, ইয়া রাসূলুল্লাহ, তবে আমি বেলালের জীবনে নিয়মিত একটি আমল আছে। ও আমার যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা, পর্দার আড়ালের মা বোনেরা, আমার নবীর সাহাবী হযরতে বেলালের জীবনে উল্লেখ করার মতো কি আমল ছিল এবার শুনেন। ওই আমলটা যদি আমরা শুনে আমাদের মধ্যেও আনতে পারি, আমাদের মর্যাদাও বেলালের মতো যিনি বাড়াবেন তিনি কে? স্বজন প্রীতি তো আল্লাহ তাআলার কাছে নেই। আল্লাহ তাআলা সকলের ব্যাপারে বরাবর তিনি ইনসাফগার। জোরে বলেন ঠিক কিনা? যে আমলের কারণে হযরতে বেলালের মর্যাদা আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছেন, আমরাও যদি সেই আমলটা, সেই গুণটা অর্জন করতে পারি, আমাদের মর্যাদাও আল্লাহ বাড়িয়ে দিবেন। নবীজিকে হযরতে বেলাল বলে, ইয়া রাসূলুল্লাহ, আন্নী লাম আতাতাহহার তুহুরান ইল্লা ফি সাআতি লাইলিন আও নাহারিন। আমি বেলালের জীবনের নিয়মিত আমল হলো যখনই আমার ওযুর প্রয়োজন হয় আমি ওযু করে নেই, এবং ওযু করার পরে যতটুকু আমার রব আমাকে তৌফিক দান করে 2 রাকাত 4 রাকাত তাহিয়াতুল ওযু আদায় করি। জুড়ে বলেন সুবহানাল্লাহ। এখানে আমরা যারা আছি, যদি আজ থেকে জীবনে এরকম নিয়ত করি, যদি আমরা একটা পণ করি, প্রতিজ্ঞা করি, শপথ করি, এরকম যদি পাক্কা নিয়ত করি যে আল্লাহ যতদিন পর্যন্ত আমাদের এই দেহে প্রাণ থাকবে, হায়াত থাকবে, যতদিন পর্যন্ত বেঁচে থাকবো এই আমলটাকে আঁকড়ে ধরবো, এই আমলটা করে যাব। ওযুর প্রয়োজন যখনই হবে ওযু করে নিব, সব সময় পবিত্র অবস্থায় থাকবো। তাহলে পবিত্র অবস্থায় থাকলে মৃত্যুটাও আমার পবিত্র অবস্থায় হবে। শুধুমাত্র তাই না, ওযু করার পরে 2 রাকাত 4 রাকাত যতটুকু যার তৌফিক হয় তাহিয়াতুল ওযু যদি আমরা আদায় করতে পারি, 2 রাকাত 4 রাকাত নফল পড়তে পারি, আমাদের মর্যাদাও বেলালের মতো যিনি বাড়াবেন বলেন তিনি কে? সহিহ মুসলিমের বর্ণনা, আল্লাহর নবী বলেন, যেই ব্যক্তি ওযু করবে, ওযু করার পরে দাঁড়িয়ে এরকম 2 রাকাত নামাজ আদায় করবে, তাহিয়াতুল ওযু যারা আদায় করবে, মা মিন মুসলিমিন ইয়াতাওয়াদ্দাউ ফায়ুহসিনু ওযুআহু সুম্মা ইয়াকুম ফায়ুসাল্লি রাকাতাইন। নবীজি বলেন, যেই মুসলমান সুন্দর করে উত্তম রূপে ওযু করবে, ওযু শেষ করার পরে দাঁড়িয়ে 2 রাকাত তাহিয়াতুল ওযু নফল নামাজ আদায় করবে, নবীজি বলেন ইল্লা ওয়াজাবাত লাহুল জান্নাহ, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতকে ওয়াজিব করে দিবে।
তাহলে আমরা এই আমলটা করার চেষ্টা করব। যখনই ওযুর দরকার ওযু করব, ওযুর পরে 2 রাকাত 4 রাকাত তাহিয়াতুল ওযু আদায় করব। নবীজির সাহাবী এই হাদিস যিনি বর্ণনা করেছেন হযরতে উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন এই হাদিসটা শুনলেন যে ওযু করার পরে 2 রাকাত তাহিয়াতুল ওযু আদায় করলে আল্লাহ তাআলা জান্নাত ওয়াজিব করে দেন, এই কথাটা যখন ওই সাহাবী শুনলেন, এবার নবীজির সাহাবী নবীজির কথা শুনে বলতে লাগলো, মা আজওয়াদা হাদিহি, মা আজওয়াদা হাদিহি, কতই না চমৎকার কথা, কতই না দামি কথা, কতই না ফজিলতওয়ালা কথা। এই কথা যখন হযরত উকবা ইবনে আমের বললেন, তখন পিছন দিক দিয়ে একজন বলতেছে, ও উকবা, তুমি তো মাত্র রসুলের দরবারে আসলে, তুমি আসার আগে রসুল আরেকটা সুন্দর ফজিলতের আমলের কথা বলেছেন, সেই আমলটা এই আমলের চেয়ে শ্রেষ্ঠ আমল। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত উকবা বলেন, আমি পিছন দিক দিয়ে এই কথা শোনার পরে তাকালাম, তাকিয়ে দেখি উনি আর কেউ না, ফাইদা হুয়া উমর, নবীজির সাহাবী হযরত ওমর, তিনি এই কথাটা বলতেছেন, উকবা তুমি এখানে আসার আগে রাসূল আরেকটা দামি ফজিলতওয়ালা আমলের কথা বলেছে। হযরত উকবা বলতেছেন, আপনি আমাকে ওই হাদিসটা শোনান, রাসূল কোন আমলের কথাটা বলেছেন আমাকে শোনান। এবার হযরত ওমর উকবা ইবনে আমিরকে বলেন, তুমি আসার আগে রাসূল বলেছেন, মা মিনকুম মিন আহাদিন ইয়াতাওয়াদ্দাউ ফায়ুবলিগু আও ফায়ুসবিগুল ওযু সুম্মা ইয়াকুল আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ইল্লা ফুতিহাত লাহু আবওয়াবুল জান্নাতি সামানিয়া। হযরত ওমর উকবা ইবনে আমিরকে বলে, ও উকবা, তুমি এখানে আসার আগে নবীজি বলেছেন, যেই মুসলমান উত্তম রূপে ওযু করবে, ওযু করার পরে কালিমায়ে শাহাদাত পাঠ করবে, আল্লাহ তাআলা ওই মুসলমানের জন্য জান্নাতের 8টা দরজা খুলে দিবে। তাহলে বলতেছিলাম আল্লাহর কাছে বান্দা দামি হবে নেক আমলের দ্বারা, জোরে বলেন ঠিক কিনা? নেতৃত্ব দিয়ে, পাওয়ার দিয়ে, ক্ষমতা দিয়ে দামি হওয়া যায় না। হয়তো নেতৃত্ব, পাওয়ার আর টাকা পয়সা দিয়ে কিছুদিন সম্মান পাওয়া যায়, আর এই সম্মান চিরস্থায়ী সম্মান না। এই সম্মান এটা অন্তরের থেকে সম্মান না। টাকাওয়ালাদেরকে, অনেক টাকাওয়ালাদেরকে দুনিয়াতে দেখবেন মানুষ সালাম দেয়, তবে তার মোহাব্বত ভালোবাসায় তাকে সালাম দেয় না। অনেক নেতৃত্বওয়ালাকে মানুষ সালাম দেয়, তবে তার নেতৃত্বের কারণে নয়, বরং তার খারাপি থেকে বাঁচার জন্য সামনে সালাম দেয়, আড়ালে গালি দেয়। বলেন ঠিক কিনা?
এই সম্মান আর এই মর্যাদা না, আল্লাহ তাআলা চিরস্থায়ী মর্যাদা, শান মান মর্যাদা বাড়াবেন নেক আমলের দ্বারা। এই কারণে চেহারা আমাদের সৌন্দর্যতার দরকার নেই, নেক আমল যদি সুন্দর করতে পারি, জীবনকে যদি পরিবর্তন করতে পারি, আমাদের সম্মান যিনি বাড়াবেন বলেন তিনি কে? নবীজির আরেকজন কালো সাহাবীর ঘটনা আমার মনে পড়ে গেল। নবীজির আরেকজন কালো সাহাবী, কিন্তু কালো হওয়ার পরেও কি হয়েছে, তার দাম, তার মর্যাদা আল্লাহর কাছে অনেক বেশি ছিল। ইতিহাসে এরকম কালো তিনজন ব্যক্তি পাওয়া যায় যারা চেহারা কালো ছিল, কিন্তু আল্লাহর কাছে তাদের দাম অনেক বেশি ছিল। আমি আমার বাসায় তাদেরকে বলি ব্ল্যাক ডায়মন্ড। চেহারা কালো কিন্তু তাদের দাম আল্লাহর কাছে অনেক বেশি। একজন হযরতে বেলাল, আরেকজন হলেন হযরতে লোকমান। কোরআন যারা পড়েন আপনারা দেখবেন কোরআনে একটা সূরার নাম হলো সূরা লোকমান। চেহারাটা একেবারে কালো, কিন্তু আল্লাহর কাছে এত প্রিয় ছিল, তার নামে কোরআনে আল্লাহ একটা সূরা নামকরণ করেছে। আরেকজন কালো ব্যক্তির ব্যাপারে ইতিহাসে পাওয়া যায় হযরত ওমরের আজাদকৃত গোলাম মাহজাম। এই তিনজন ব্যক্তির ব্যাপারে পাওয়া যায় তারা কালো ছিল, দেখার মতো কোনো সৌন্দর্যতা তাদের মধ্যে ছিল না, কিন্তু তারপরেও তাদের দাম, তাদের মর্যাদা আল্লাহর কাছে অনেক বেশি ছিল। নবীজির আরেকজন সাহাবী ছিল, চেহারা কালো ছিল, কিন্তু আল্লাহর কাছে তার দাম অনেক বেশি ছিল। নাম হলো তার সাদ আল আসআদ। কালো থাকার কারণে কোনো মদিনার মেয়ে তার সাথে বিবাহ বসতে রাজি না। গরিব অসহায় হওয়ার কারণে মদিনার কোনো ব্যক্তি তার মেয়েকে তার সাথে বিবাহ দিতে রাজি না। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন সাহাবায়ে কেরামের মাঝে বিবাহের ফাজাইল বর্ণনা করেন। নবীজি বলেন, আন-নিকাহু মিন সুন্নতি ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। বিবাহ এটা হলো আমার একটা সুন্নত আমল, যেই ব্যক্তি বিবাহ থেকে বিমুখ হবে সে আমার দলের অন্তর্ভুক্ত না। নবীজি সাহাবায়ে কেরামের মাঝে বিবাহের ফাজাইল বর্ণনা করেন, আন-নিকাহু নিসফুল ঈমান, বিবাহ এটা হলো ঈমানের অর্ধেক। নবীজি বলেন যেই ব্যক্তি বিবাহ করলো তার ঈমান অর্ধেক পূর্ণ হয়ে গেল। ফালইয়াত্তাকিল্লাহা ফিন নিসফিল বাকি, বাকি অর্ধেক এখন সে তাকওয়া অবলম্বন করে পুরা করবে। এই ফাজাইলগুলো শোনার পরে নবীজির সাহাবী, কালো সাহাবী, যে কালো হওয়ার কারণে কোনো মেয়ে বিবাহ বসতে রাজি হয় না, নবীজির কাছে এসে চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো বিবাহ করতে পারছি না, তার মানে আমার ঈমান তো পরিপূর্ণ হচ্ছে না। ওগো নবীজি, তার মানে আমার ঈমান পরিপূর্ণ নয়, আমি কি জান্নাতে যেতে পারবো না? নবীজির সাহাবীর কষ্টের কথাগুলো শুনে নবীজি বললেন, টেনশন করো না, চিন্তা করো না, কে বলেছে তুমি বিবাহ করতে পারবে না? যাও যাও, মদিনায় কিছুদিন আগে ধনীদের মধ্যে অন্যতম একজন ধনী, তাই সে মুসলমান হয়েছে, যাও তুমি গিয়ে তার মেয়ের ব্যাপারে তুমি গিয়ে বলো আমি বিবাহের প্রস্তাব পাঠালাম।
মদিনার সেই লোকটার নাম ছিল ইবনে ওয়াহাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিছুদিন আগে তিনি মুসলমান হয়েছেন। ধনীদের মধ্যে একজন ব্যক্তি ছিলেন ইবনে ওয়াহাব, তার একমাত্র একটা কন্যা সন্তান ছিল। মদিনার যত সুন্দরী মেয়ে ছিল ওই মেয়েদের মধ্যে অন্যতম একজন। নবীজি বললেন, সাদ যাও তুমি ইবনে ওয়াহাবকে গিয়ে বলো আমি নবীজি তোমার ব্যাপারে তার মেয়ের বিবাহের পয়গাম পাঠালাম। হযরতে সাদের মনটা বড় ভালো হয়ে গেল, আহারে বিবাহ করতে পারিনি এতদিন, এখন বিবাহ করব। সাধারণ কোনো মেয়েকে নয়, যে মেয়ের ব্যাপারে বলা হয় হুরে মদিনা, মদিনার হুর যাকে বলা হয়, সেই মেয়েকে বিবাহ করব। নবীজির সাহাবী সাদ আল আসাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় আনন্দ চিত্তে তিনি চলে গেলেন। ইবনে ওয়াহাবের বাড়িতে যাওয়ার পরে যখন পূর্ণ ঘটনা খুলে বললেন, ইবনে ওয়াহাব তিনি প্রথমে শোনার পরে তিনি মনে করেছিলেন রসুলের ব্যাপারে প্রস্তাব এসেছে, তিনি খুশি হয়ে গেলেন। সর্বশেষ যখন জানতে পারলেন রসুল নিজের ব্যাপারে বিবাহের প্রস্তাব পাঠাননি, ওনার একজন কালো সাহাবী, গরিব সাহাবী সাদ আল আসাদের ব্যাপারে প্রস্তাব পাঠিয়েছেন। এখন তিনি রাগান্বিত হয়ে গেলেন, বললেন যাও তুমি ফিরে যাও, আমি রসুলের সাথে পরে কথা বলবো। সাদ আল আসাদ যখন ফিরে যাচ্ছে, পর্দার আড়াল থেকে তার মেয়ে ডাক দিল, অ যুবক, অ যুবক, শোনো শোনো, তুমি একটু দাঁড়াও। বাবাকে ডাক দিয়ে বলল, ও বাবা আপনি এদিকে আসেন। বাবা যাওয়ার পরে মেয়েটা তার বাবাকে বলল, ও বাবা আপনি কত বড় বেয়াদবি স্বরূপ আচরণ করতেছেন, আপনি কি ভেবে দেখেছেন? আপনি রসুলের প্রস্তাব প্রত্যাখ্যান করতেছেন। এই সাহাবী যখন ফিরে যাবে, আপনার ব্যাপারে কথাগুলো যখন রসুলুল্লাহর কাছে বলবে, রসুল আপনার প্রতি কষ্ট পাবেন, আর রসুল কষ্ট পেলে আল্লাহ কষ্ট পাবে, আর আল্লাহ আর রসুল যদি কারো প্রতি নারাজ হয়ে যায়, পৃথিবীবাসী তার পক্ষে থাকলেও তার কোনো লাভ নেই। বলেন ঠিক কিনা? আমার দল আমার পক্ষে, আমার নেতা আমার পক্ষে, আমার প্রশাসন আমার পক্ষে, এক কথায় আমার এলাকার মানুষ, আমার দেশের মানুষ আমার পক্ষে আছে। কিন্তু আমি যদি আমার রবের বিরুদ্ধাচরণ করি, আল্লাহর যদি নাফরমানি করি, আর আমার আল্লাহ যদি আমার প্রতি নারাজ থাকে, পুরো এলাকার পক্ষে থাকা আমার কোনো লাভ নেই। বলেন ঠিক কিনা? আর যদি আমার আল্লাহ আমার পক্ষে থাকে, আমার আল্লাহ যদি আমাকে ভালোবাসেন, আমার আল্লাহ যদি আমাকে মহাব্বত করেন, দুনিয়ার সবাই যদি আমাকে ঘৃণা করে, দুনিয়ার নেতাও যদি আমার বিরুদ্ধে চলে যায়, প্রশাসন আমার বিরুদ্ধে চলে যায়, দুনিয়ার সব মানুষগুলো, আমার আশপাশের মানুষগুলো আমার দুশ্মনে যদি পরিণত হয়ে যায়, আমার আল্লাহ যদি আমার পক্ষে থাকে, পৃথিবীর মানুষ আমার কোনো ক্ষতি করতে পারবে না। বলেন ঠিক কিনা?
মেয়েটা বলতেছে, বাবা যদি আল্লাহ নারাজ হয় আর যদি রসুল নারাজ হয়ে যান, যে আল্লাহ আপনাকে সম্পদ দিয়ে ধনী বানিয়েছেন, যে আল্লাহ আপনাকে সম্মানিত করেছেন, যে আল্লাহ আমাকে সৌন্দর্যতা দান করেছেন, ওই আল্লাহ নারাজ হলে সম্পদ নিতে বেশি দেরি হবে না, ঠিক কিনা বলেন? জোরে বলেন, সম্পদ দেওয়ার মালিক কে? ক্ষমতা দেওয়ার মালিক কে? সম্মান, মর্যাদা, ধন দৌলত, সৌন্দর্যতা সব কিছু দেওয়ার মালিক কে? যেই ব্যক্তি টাকা পয়সা, ধন দৌলত, সম্মান, মর্যাদা, নেতৃত্ব আর চেহারা পেয়ে বড়াই করবে, অহংকার করবে, মনে করবে আমি তো আমি, আমার সাথে কে টক্কর দিবে, মনে রাখবেন যেই ব্যক্তি এগুলো পেয়ে অহংকার করবে, যে আল্লাহ দিতে পারেন সে আল্লাহ নিতেও পারেন, বলেন ঠিক কিনা? যে আল্লাহ ফেরাউনকে এত বছর রাজত্বে রেখেছেন, সে আল্লাহ আবার ফেরাউনকে নদীতে চুবিয়ে চুবিয়ে মেরেছেন, ঠিক কিনা? যে আল্লাহ নমরুদকে এত ক্ষমতা দিয়েছেন, সে আল্লাহ আবার এই নমরুদকে একটা ল্যাংড়া মশার মাধ্যমে সাইজ করে দিয়েছেন, ঠিক কিনা? এই ইতিহাস থেকে মনে রাখতে হবে, পৃথিবীর যত শাসক আছে, কিয়ামত পর্যন্ত আল্লাহর জমিনে যত শাসক হবে, তারা যেন তাদের শাসন পেয়ে, ক্ষমতা পেয়ে, নেতৃত্ব পেয়ে যেন আল্লাহর সাথে বিরোধিতা না করে। কেননা পৃথিবীর ইতিহাসে এমন পাওয়া যায়, অনেক ক্ষমতাশীল, অনেক নেতৃত্বওয়ালা, অনেক পাওয়ারওয়ালা, অনেক প্রশাসনওয়ালারা ক্ষমতা পেয়ে আল্লাহর সাথে বিরোধিতা করেছে, ইসলামের সাথে বিরুদ্ধাচরণ করেছে, এদেরকে আল্লাহ ছাড় দেননি। এখনো যারা করবে, ভবিষ্যতেও যারা করবে, কিয়ামত পর্যন্ত কোন জালেমকে জমিনে আল্লাহ ছাড় দিবেন না, দিবেন না, দিবেন না। এই জন্য টাকা পয়সা পেয়ে অহংকারী হওয়া যাবে? জোরে বলেন, হওয়া যাবে? চেহারার সৌন্দর্যতা নিয়ে অহংকার তাকাব্বুরি করা যাবে? মেয়েটা যখন এই কথা বলল, পর্দার আড়াল থেকে সাদ আল আসাদ তিনি সব কথাই শুনতেছিলেন। সাদ আল আসাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্দার আড়াল থেকে সব কথা।